হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ইনশাল্লাহ ভালো আছি। আমি আরে একটা রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটা হচ্ছে পুঁটি মাছ, ছোটো মাছ। আমার ছোটো মাছ কিন্তু অনেক পছন্দ। আমি সব সময় ছোটো মাছ খাইতে পারি, বড় মাছ না হলে আমার কোনো আপত্তি নেই। ছোটো মাছ, এটা শুকনো বোনা করব টমেটো দিয়ে। এখানে দেখেন টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি করেছি। আর ছোটো মাছগুলো ভেজে রাখলাম। আর এটার উপরে কিন্তু আমি উপকরণগুলো দিয়ে দিলাম। এখন আমি এটাকে বসাবো, চুলাতে বসাবো। চুলাতে কিন্তু আমি কড়াই বসিয়েছি, তেল দিয়েছি, শুকনো বোনা করবো। ওই যে আমি তেল দিয়েছি, এটার মধ্যে এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। দেখেন, আর দারুণ গরম হয়েছে অনেক, এই জন্য এরকম শব্দ। তো এটা আমি বাদামি কালার করে তারপরে কিন্তু মাছটা দেবো। দেখেন ভাই ব্রাদার, আমার পেঁয়াজের কালারটা কিন্তু বাদামি কালার হয়ে গেছে। এখন আমি এটা আমার ভাজি করা মাছটা দিয়ে দিব, সাথে উপরে উপকরণ দিয়েছি, দিয়ে দিলাম। এখন আমি এটাতে অল্প একটু পানি দিয়ে দেবো কষানোর জন্য। অল্প একটু পানি দিয়ে দিব, সাথে আমি টমেটো দিয়ে দিব, কারণ এটা ভাজা বিদায় এভাবে দিয়েছি। অল্প পরিমাণের পানি দিয়েছি, খুব একটা না, শুধু যে উপকরণটা দিয়েছি এটা শুধু কষার জন্য। দেখেন এখন আমি এটাতে আমার টমেটো দিয়ে দিব। এই যে টমেটোটা দিয়ে দিলাম। এখন এটা কষানো হলে তারপরে আমি ঝোল দিব। দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু কষানো হয়েছে। এভাবে তেল তেল করে কষিয়ে তারপর কিন্তু আপনারা ঝোল দেবেন। আমি ভাজি মাছটাকে মাছের সাথে উপকরণগুলো দিয়ে তারপর দেখেন এখন কষিয়ে এখন আমি কিন্তু ঝোল দিয়ে দিব। তেল তেল করে কষিয়ে ঝোল দিলে এটা কিন্তু অনেক টেস্ট হয় এবং ভালো লাগে, দেখতেও সুন্দর। তো দেখেন এখন আমি কিন্তু এটা শুকনো বোনা করব, এই জন্য এটাতে অল্প একটু পানি দিব। আর আমার আরও রেসিপির আর উপকরণ আরও কিছু রয়ে গেছে, ওইটা শেষ অংশে দিব। এখন আমি এটাকে ঢেকে দিব। দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। দেখেন দারুণ হয়েছে। এটা শুকনো বোনা, তেল তেল বোনা। দেখেন কাঁচামরিচগুলোও কিন্তু সবুজ। এই বোনাটা কিন্তু অনেক টেস্ট। এটা আসলে যার বাড়িতে সদস্য সংখ্যা কম, তারাই এভাবে বেশি করে রান্না করতে পারে।
এটা হচ্ছে কথা। সবাই আসলে এটা সব অনেক মানুষ থাকলে এভাবে করা যায় না। এটা তার বেশি মাছ থাকলেও করা যায়, করা যায় না যে তা তো কোনো কথা না, বেশি মাছ থাকলেও করা যায়। বেশি মাছ দিয়ে এভাবে অনেকের জন্য একবার রান্না করে খাওয়া যায়। তো দেখেন এটা তেল তেল বোনা, শুকনো বোনা, এই রেসিপিটা কিন্তু দারুণ টেস্ট। আমি দেখেন শেষ অংশে কাঁচামরিচ দিয়েছি, ওই যে একবার লাস্টে কাঁচামরিচ দেখতে কি সবুজ, আর এটার সেন্ট কিন্তু কাঁচামরিচের মতোই সেন্ট। এই জন্য শেষে দিলে এই রেসিপিটার মধ্যে কাঁচামরিচের সেন্ট লাগে, আর দেখতেও সুন্দর হয়, খাইতেও টেস্ট হয়। কাঁচামরিচের সেন্টটা এই তরকারির মধ্যে থাকে। এই রেসিপিটার কাঁচামরিচের সেন্টের মানে গ্রানে টেস্ট হয়, এই জন্য শেষ অংশ দিবেন। এভাবে শেষ অংশ দিয়ে রান্না করবেন এবং খাবেন, এবং আমাকে বেশি বেশি কমেন্ট করবেন। আর আমার জন্য ছোটো মাছ, আমার মতো করে সবাই ছোটো মাছ পছন্দ করেন, খান, কারণ ছোটো মাছ অনেক ভালো, ব্রেনের জন্য ভালো, সব কিছু ঠিকঠাক। ছোটো মাছ মাথা প্রতি সব অনেক মাথা খাওয়া যায়, আর মাথা খাইলে অনেক ভালো, মাথা খেতে পারলে। এই জন্য সবাই ছোটো মাছ রান্না করবেন, খাবেন এবং আমাকে বেশি বেশি কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন।